এই, I Asma Begum, আমনের পুত্রবধূ ডলি আছে না, হেতির একমাত্র আম্মা জান। আইও নোয়াখালী ঐতিহ্যবাহী মিয়া বংশের মাইয়া, ভাগ্যক্রমে হগিন্নির ঘরে বিয়ে হইছে। হ্যাঁ, কিন্তু শুনেন, আজকে আমি গর্ববোধ করতে আছি, আর মাইয়া তালুকদার বাড়ির বিয়ে হইছে। আজকে মনটা উদার হয়ে বড় হইয়া গেছে। আসসালামু আলাইকুম।
আরে রাখেন আপনার নোয়াখালী। হ্যাঁ শুনেন, আমার বাবা যখন প্রথম আমার বিয়ার পর এই বাড়িতে আমাকে দেখতে আসছিল, দুইটা সার আর দুই ভ্যান ভরা মিষ্টি নিয়ে আসছিল। আর এখন যুগ তো পাল্টে গেছে, কে সরিষার তেল, সোয়াবিন তেল, আলু, পটল, ঝিঙ্গা। হ্যাঁ? আপনি কি করে ভাবলেন এই ঝিঙ্গালা বেটি মেয়ের সঙ্গে আমার পুলাকে বিয়া করাবো? হ্যাঁ, আপনার মেয়ে এবং আপনাকে আমি গাড় ধরে বাড়ি থেকে বের করে দিব। বেরোন, যান বলছে। আশা, আশা।
কি মা, ডাকছো?
হ্যাঁ রাখছি, বের করে গো।
কি হয়েছে?
বের কর।
আপনি কি ভাবির আম্মা?
হ্যাঁ গো, আই আন্নের বাবির একমাত্র আম্মা জান।
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি দাঁড়িয়ে আসেন না, ভেতরে আসেন।
হ্যাঁ? আরে!
আই তো আইতামই চাই, আয়।
হ্যাঁ?